আপনি যখন মন দিয়ে কাউকে নিজের বলে ভাবেন, তখনই আপনার অনুভূতিগুলো দুর্বল হয়ে পড়ে, আর তখনই আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা সবচেয়ে সহজ হয়ে যায়। যে লোককে আপনি পর বলে মনে করেন, সে তো আপনার সঙ্গে কখনো প্রতারণা করতে পারে না, কারণ আপনি তার থেকে কিছু আশা ভরসাই রাখেন না। এই জন্যেই Gita র প্রথম শিক্ষা হল, এই আপনত্বের জালে কখনোই আটকে যেও না, নিজের মনের আবেগকে দুর্বল হতে দিও না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই কলিযুগে চেয়ে নিয়ে কিছু পাওয়া যায় না। এই যুগে কেউ কাউকে কিছু দেয় না, বরং আপনার অধিকারটুকুও অন্যরা ছিনিয়ে নিতে ব্যস্ত। এই জন্যে ভুলে যাও যে শুধু চাইলেই আপনি আপনার প্রাপ্য পেয়ে যাবেন। আপনি যদি দয়ালু হয়ে চুপচাপ বসে থাকেন কিংবা সামান্য অসতর্ক হন, তাহলে লোকে আপনার সব অধিকার ছিনিয়ে নেবে। যার কাছে বেশি শক্তি আছে সে কখনো চাইবে না যে আপনি আপনার প্রাপ্য বুঝে নেন। অনেক সময় আপনি কারো দমন চাপা বা ভয় ভবিষ্যতের মধ্যে এতটাই আটকে যান যে আপনি বুঝতেই পারেন না যে আপনার নিজের মধ্যে কত শক্তি আছে। তখন আপনি এমন অনেক দুঃখ সহ্য করেন যা আদৌ আপনার প্রাপ্য নয়। এই যুগে ন্যায় বিচার বা অধিকার আপনাকে কেউ নিজে থেকে দেবে না, সেটা আপনাকেই লড়াই করে ছিনিয়ে নিতে হবে। ঠিক যেমন পাণ্ডবদের রাজ্য যা তাদের নিজের বাবার ছিল, তাও তারা যুদ্ধ ছাড়া পায়নি। আপনি ভাবছেন আপনাকে আপনার প্রাপ্য এমনিই দিয়ে দেবে? এই তো Gita র আসল শিক্ষা। ধৃতরাষ্ট্র, যিনি দুর্যোধনের বাবা, কখনোই হস্তিনাপুরের প্রকৃত রাজা ছিলেন না। তাকে সাময়িকভাবে রাজকাজের দায়িত্ব দেওয়া হয়েছিল পাণ্ডুর অনুপস্থিতিতে, কিন্তু পরে সে এবং তার ছেলেরা সেই রাজ্য দখল করে নেয়, যার উপর তাদের কোনো ন্যায্য অধিকারই ছিল না। আর পাণ্ডবেরা, যারা শুধু রক্তসূত্রে নয় গুণেও যোগ্য শাসক ছিল, তাদেরকেই নিজের রাজ্য পেতে যুদ্ধ করতে হয়, অসংখ্য লোককে মারতে হয়। তাই আপনি যদি Gita র জ্ঞান গভীরভাবে বোঝেন, তাহলে বুঝবেন এই যুগে লড়াই ছাড়া কেউ আপনাকে কিছু দেবে না। Gita র তৃতীয় উপদেশ, যে কোনো পরিবার বা সম্পর্ক টিকে থাকে কেবল তখনই যখন সেই সম্পর্কে জড়িত মানুষ কেবল নিজের কথা ভাবে না, অপরের কথাও ভাবে। আজকাল মানুষ অনেক সম্পর্ক গড়ে তোলে, কিন্তু প্রেম আর দেখা যায় না। কারোর প্রতি কারো দায়িত্ব বোধ নেই। মানুষ এতটাই নিজের অহংকার আর স্বার্থে ডুবে গেছে যে সম্পর্ক ভেঙে যাক, ভালোবাসার জায়গায় ঘৃণা জন্ম নিক, কিছুই এসে যায় না।
অর্জুনের এই করুণ মানসিক অবস্থা দেখেন, তার বন্ধু এবং গুরু হিসাবে তার ভ্রম দূর করার নিশ্চয় করেন। তিনি অর্জুনকে বকাবকি করেন না, বরং অত্যন্ত প্রেম এবং যুক্তির সাথে তাকে বোঝাতে শুরু করেন।
সবার আগে শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার অমর এবং অবিনাশী স্বরূপের জ্ঞান দেন, যাতে তিনি মৃত্যুর ভয় এবং পরিজনদের মোহ থেকে উপরে উঠতে পারেন। কৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি তাদের জন্য শোক করছ যারা শোক করার যোগ্য নয়, আবার জ্ঞানীদের মতো কথাও বলছ। জ্ঞানী ব্যক্তিরা জীবিত বা মৃত কারোর জন্যই শোক করেন না। এমন কোনো সময় ছিল না যখন আমি ছিলাম না, বা তুমি ছিলে না, বা এই রাজারা ছিল না। আর ভবিষ্যতেও এমন কোনো সময় আসবে না যখন আমরা সবাই থাকব না। কৃষ্ণ আরও বোঝান, যেভাবে এই শরীরে জীবাত্মার কুমার, যৌবন এবং বৃদ্ধাবস্থা হয়, সেভাবেই মৃত্যুর পর সে অন্য শরীর প্রাপ্ত করে। এই বিষয়ে ধীর পুরুষেরা মোহিত হন না। আত্মার কখনো জন্মও হয় না, মৃত্যুও হয় না। এটি অজন্মা, নিত্য, শাশ্বত এবং পুরাতন। শরীরকে মেরে ফেলা হলেও এই আত্মা মরে না। কৃষ্ণ এই সত্যকে আরও স্পষ্ট করার জন্য একটি সুন্দর উপমা দেন। যেমন মানুষ পুরনো ছেঁড়া বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি জীবাত্মা পুরনো ও জীর্ণ শরীর ত্যাগ করে অন্য নতুন শরীরে চলে যায়। তারপর তিনি আত্মার প্রকৃতির বর্ণনা দেন। এই আত্মাকে শস্ত্র কাটতে পারে না, আগুন একে পোড়াতে পারে না, জল একে ভেজাতে পারে না, আর বাতাস একে শুষ্ক করতে পারে না। এই আত্মা অচ্ছেদ্য, কাটা যায় না, অদাহ, পোড়ানো যায় না, অক্লেদ্য, ভেজানো যায় না এবং অশস্য, শুকনো করা যায় না। এটি নিত্য, সর্বব্যাপী, স্থির, অচল এবং সনাতন। কৃষ্ণ অর্জুনকে বলেন যে যখন তুমি এটা জানবে যে আত্মা অবিনাশী, তখন তুমি কার জন্য এবং কেন শোক করবে? তুমি কেবল শরীরের নাশ করতে পারো, আত্মার নয়। তাই তোমার কর্তব্য পথ থেকে বিমুখ হওয়া উচিত নয়। এই জ্ঞান, আত্মার অমরত্বের জ্ঞান, আমাদের জীবন ও মৃত্যুর প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি দেয়। এটা আমাদের বোঝায় যে আমরা কেবল এই পঞ্চভূতের তৈরি শরীর নই, বরং আমরা সেই দিব্য চেতনা, সেই আত্মা যা এই শরীরে বাস করে। যখন এই বোধ গভীর হয়, তখন মৃত্যুর ভয় কমে যায় এবং জীবনে আসা পরিবর্তন, যেমন জন্ম, বৃদ্ধি, ক্ষয় এবং মৃত্যুকে আমরা আরও সহজভাবে গ্রহণ করতে পারি। আমরা ক্ষণস্থায়ী জাগতিক বস্তু এবং সম্পর্কের মোহ থেকে উপরে উঠে নিজেদের বাস্তবিক স্বরূপকে চেনার দিকে অগ্রসর হই। এতে আমাদের মধ্যে এক অভূতপূর্ব স্থিতি এবং শান্তির সঞ্চার হয়। আমরা ছোটখাটো হারজিত, সুখ দুঃখে বিচলিত না হয়ে নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি।
আত্মার জ্ঞানের পর শ্রীকৃষ্ণ কর্মের রহস্যের বিষয়ে বলেন, যাকে কর্মযোগ বলা হয়েছে। এটি Gita র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যবহারিক উপদেশ, যা আমাদের দৈনন্দিন জীবনের জন্য খুব উপযোগী। কৃষ্ণ অর্জুনকে বলেন, কর্মণ্যেধিকারাস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভূর মা তে সঙ্গস্থ কর্মণি। অর্থাৎ হে অর্জুন, তোমার অধিকার কেবল কর্ম করার, তার ফলে কখনো নয়। তাই তুমি কর্মের ফলের ইচ্ছা বা কামনা করো না, কর্মফল হেতু, এবং কর্ম না করার প্রতিও যেন তোমার আসক্তি বা প্রবৃত্তি না জন্মায়। এই শ্লোকটি কর্ম করার এক বৈপ্লবিক নীতি প্রস্তুত করে। এর অর্থ হল আমাদের আমাদের পুরো মনোযোগ নিজেদের কর্তব্য, নিজেদের কর্মের ওপর কেন্দ্রিত করা। আমাদের উচিত আমাদের সমস্ত যোগ্যতা, নিষ্ঠা, সততা এবং উৎসাহের সাথে করা, নিজেদের সেরাটা দেওয়া। কিন্তু সেই কর্মের পরিণাম কি হবে, তার ফল কেমন মিলবে, সাফল্য আসবে না ব্যর্থতা, প্রশংসা মিলবে না নিন্দা, লাভ হবে না ক্ষতি, এর চিন্তা আমাদের করা উচিত নয়। আর ফলের ইচ্ছা দ্বারা প্রেরিত হয়েও কর্ম করা উচিত নয়। প্রায়শই এমনটা হয় যে আমরা কোনো কাজ শুরু করার আগেই তার ফলাফল নিয়ে অনেক বেশি ভাবতে শুরু করি। আমি কি সফল হতে পারব? লোকে কি বলবে? এতে আমার কি লাভ হবে? এটা পাবো কি পাবো না? এই ধরনের চিন্তা ও ফলের ইচ্ছা আমাদের মনকে অশান্ত করে তোলে, আমাদের শক্তিকে বিক্ষিপ্ত করে দেয় এবং শেষ পর্যন্ত আমাদের কর্মের গুণমানকেও নকারাত্মকভাবে প্রভাবিত করে। আমরা আমাদের একশো শতাংশ দিতে পারি না, কারণ আমাদের মন ভবিষ্যতের ফলাফলে জড়িয়ে থাকে। শ্রীকৃষ্ণ বলেন যে কর্মের ফল আমাদের নিয়ন্ত্রণে নেই, তা অনেক বাহ্যিক পরিস্থিতি, প্রারব্ধ এবং ঈশ্বরীয় বিধানের ওপর নির্ভর করে। আমাদের হাতে কেবল আমাদের প্রচেষ্টা আছে, আমাদের কর্ম আছে। তাই বুদ্ধিমত্তার পরিচয় হল আমরা আমাদের পুরো মনোযোগ, আমাদের পুরো শক্তি নিজেদের কর্মকে সর্বোত্তম উপায় করতে লাগাই এবং ফলাফলকে ঈশ্বরের ওপর বা নিয়তির ওপর ছেড়ে দিই। যখন আমরা ফলের আসক্তি ত্যাগ করে কর্ম করি, তখন আমরা তানাব, দুশ্চিন্তা এবং নিরাশা থেকে বেঁচে যাই। সাফল্য পেলে আমরা অহংকারে ডুবে যাই না এবং ব্যর্থতা এলে আমরা গভীর দুঃখে ভেঙে পড়ি না। আমরা সমভাব নিয়ে দুটোকেই গ্রহণ করতে পারি। একেই নিষ্কাম কর্মযোগ বলা হয়। কোনো স্বার্থ বা কর্মের কামনা ছাড়া কেবল কর্তব্যবোধ থেকে কর্ম করা। কৃষ্ণ এটাও স্পষ্ট করেন যে কর্মত্যাগ কোনো সমাধান নয়, আর তা সম্ভবও নয়। তিনি বলেন, ন হি কশ্চিৎ ক্ষণমাপি জাতু তিষ্ঠ্যত্থা কর্মকৃৎ কার্যাতে হ্যবসহ কর্ম সর্বহ প্রকৃতিজৈর গুণৈ। অর্থাৎ নিশ্চিতভাবে কোনো মানুষ কোনো কালেই ক্ষণমাত্র কর্ম না করে থাকতে পারে না, কারণ প্রকৃতি থেকে উৎপন্ন গুণগুলির সত্য, রজ, তম দ্বারা বিবশ হয়ে প্রত্যেক প্রাণীকে কর্ম করতেই হয়।
এমনকি শরীরের নির্বাহ কর্ম ছাড়া সম্ভব নয়। তাই কর্ম থেকে পালানো বা কর্ম ত্যাগ করা মূর্খতা। আসল ত্যাগ কর্মের নয়, বরং কর্মফলের ইচ্ছা এবং তাতে কর্তাপনার অভিমানের। যখন আমরা এই ভাবনায় কর্ম করি যে আমরা কেবল নিমিত্ত মাত্র, ঈশ্বরের ইচ্ছায় কর্ম করছি এবং ফলাফল তারই হাতে, তখন সেই কর্ম আমাদের বাঁধনে ফেলে না, বরং আমাদের মুক্তির দিকে নিয়ে যায়। একবার ভাবুন তো, যদি আমরা সবাই আমাদের জীবনে এই নিষ্কাম কর্মযোগের নীতিকে গ্রহণ করি, তাহলে কত আশ্চর্য পরিবর্তন আসতে পারে। একজন ছাত্র তার পড়াশোনা পুরি নিষ্ঠার সাথে করবে, কিন্তু পরীক্ষার ফলাফলের চিন্তায় ডুবে থাকবে না। একজন ডাক্তার রোগীর চিকিৎসা পুরি যোগ্যতার সাথে করবেন, কিন্তু তার সুস্থ হওয়া বা না হওয়ার ফলাফলের প্রতি আসক্তি রাখবেন না। একজন কর্মচারী তার কাজ সততার সাথে করবেন, পদোন্নতি বা বেতন বৃদ্ধির চিন্তা না করে। একজন গৃহিণী তার পরিবারের দেখাশোনা প্রেম সহকারে করবেন, বিনিময়ে কিছু পাওয়ার আশা না রেখে। এমনটা করলে শুধু আমাদের কাজের গুণমানই উন্নত হবে না, বরং আমরা অভূতপূর্ব মানসিক শান্তি এবং সন্তুষ্টির অনুভব করব। আমাদের জীবন কম টানাপূর্ণ এবং আরও বেশি সার্থক হয়ে উঠবে। নিষ্কাম কর্মের সাথে সাথে শ্রীকৃষ্ণ জ্ঞানযোগের গুরুত্বের ওপরও জোর দেন। কর্ম ও জ্ঞান একে অপরের পরিপূরক। জ্ঞান ছাড়া করা কর্ম অন্ধ হতে পারে এবং কর্ম ছাড়া জ্ঞান পঙ্গু হতে পারে। কৃষ্ণ বলেন যে আসল জ্ঞান কি? এটা জানা যে কি নিত্য আর কি অনিত্য, কি সত্য আর কি অসত্য, কি আত্মা আর কি অনাত্মা, শরীর, মন, বুদ্ধি ইত্যাদি। নিজের প্রকৃত স্বরূপকে আত্মা জানা, পরমাত্মার স্বরূপকে জানা, প্রকৃতি এবং তার তিন গুণের সত্য, রজ, তম এর খেলাকে বোঝা, এটাই আসল জ্ঞান। কৃষ্ণ জ্ঞানের মহিমার বখান করতে গিয়ে বলেন, ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে, অর্থাৎ এই জগতে জ্ঞানের মতো পবিত্র করার মতো নিঃসন্দেহে আর কিছুই নেই। যেমন আগুন জ্বালানিকে পুড়িয়ে ছাই করে দেয়, তেমনি জ্ঞানের আগুন সমস্ত কর্ম এবং তার বন্ধনকে পুড়িয়ে ছাই করে দেয়। জ্ঞান আমাদের মোহ, অজ্ঞানতা এবং ভ্রমের অন্ধকার থেকে বের করে সত্যের আলোয় নিয়ে আসে। এটি আমাদের সঠিক ও ভুলের বিবেক প্রদান করে, যার ফলে আমরা সঠিক কর্ম বেছে নিতে পারি।
কিন্তু এই পরম জ্ঞান কিভাবে লাভ করা যায়? শ্রীকৃষ্ণ তার পথ বাতলে দেন। তিনি বলেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়া উপদেক্ষ্যন্তিতে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। অর্থাৎ সেই জ্ঞানকে তুমি তত্ত্বদর্শী জ্ঞানীদের কাছে গিয়ে বোঝো, তাদেরকে ভালোভাবে দণ্ডবত প্রণাম করে, তাদের সেবা করে এবং কপটতা ছেড়ে সরলভাবে প্রশ্ন করলে সেই পরমাত্ম তত্ত্বকে ভালোভাবে জানা জ্ঞানী মহাত্মারা তোমাকে সেই তত্ত্বজ্ঞানের উপদেশ দেবেন। এর জন্য শ্রদ্ধা, জিজ্ঞাসা, তৎপরতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্দ্রিয় সংযমের প্রয়োজন। যখন আমাদের মন শান্ত থাকে, ইন্দ্রিয় নিয়ন্ত্রণে থাকে এবং হৃদয়ে সত্যিকারের শ্রদ্ধা ও জানার তীব্র ইচ্ছা থাকে, তখনই আমরা এই গভীর জ্ঞান গ্রহণ করার পাত্র হয়ে উঠি। যে ব্যক্তি যোগে সিদ্ধি লাভ করে, সে সময় এলে নিজেই এই জ্ঞান নিজের হৃদয়ে অনুভব করে। জ্ঞান আমাদের মুক্ত করে, আমাদের ভয় ও শোক থেকে উপরে ওঠায় এবং আমাদের পরমানন্দের অবস্থায় নিয়ে যায়। বন্ধুরা, এ পর্যন্ত আলোচনা আপনাদের কেমন লাগছে? Gita র এই উপদেশগুলি কি আপনার মন ছুঁয়ে যাচ্ছে? যদি আপনার এই তথ্য উপযোগী এবং অনুপ্রেরণামূলক মনে হয়, তাহলে অনুগ্রহ করে এই উপস্থাপনাটিকে একটি লাইক অবশ্যই দিন আর নিচে কমেন্ট করে আমাদের জানান যে আত্মার অমরত্ব, নিষ্কাম কর্ম এবং জ্ঞানযোগের মধ্যে কোন নীতিটি আপনার জীবনের জন্য সবচেয়ে প্রাসঙ্গিক মনে হয়েছে বা আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। আপনার প্রতিক্রিয়া আমাদের বুঝতে সাহায্য করে যে আপনাদের কি ভালো লাগছে এবং আমাদের আরও ভালো সামগ্রী তৈরি করতে উৎসাহিত করে। তাই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। চলুন এবার আমরা Gita র আরও একটি গুরুত্বপূর্ণ যোগ, ধ্যান যোগ নিয়ে আলোচনা করি। শ্রীকৃষ্ণ জানেন যে মন অত্যন্ত চঞ্চল আর শক্তিশালী। অর্জুন স্বয়ং এটা স্বীকার করে বলেন, হে কৃষ্ণ, এই মন বড়ই চঞ্চল, মন্থন স্বভাবের, অত্যন্ত দৃঢ় আর বলবান। তাকে বশ করা আমি বায়ুকে আটকানোর মতোই অত্যন্ত কঠিন বলে মনে করি। এর উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, হে মহাবাহ, নিঃসন্দেহে মন চঞ্চল এবং তাকে সহজে বশ করা যায় না। কিন্তু হে কুন্তিপুত্র, একে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা বশে আনা যেতে পারে। ধ্যান বা মেডিটেশন মনকে শান্ত এবং একাগ্র করার একটি শক্তিশালী কৌশল। কৃষ্ণ ধ্যানের পদ্ধতি বলতে গিয়ে বলেছেন যে যোগীকে নির্জন স্থানে থেকে একাকী নিজের মন ও ইন্দ্রিয় সহ শরীরকে বশে রেখে আশাহীন ও সংগ্রহহীন হয়ে নিরন্তর পরমাত্মার প্রতি চিত্ত নিবিষ্ট করা উচিত।
ধ্যানের জন্য একটি শুদ্ধ জায়গায়, যা খুব উঁচুও নয় আবার খুব নিচুও নয়, কুশ, মৃগচর্ম এবং বস্ত্র পরপর বিছিয়ে নিজের আসন স্থিরভাবে স্থাপন করা উচিত। সেই আসনে বসে চিত্ত ও ইন্দ্রিয়ের ক্রিয়াগুলিকে নিয়ন্ত্রণে রেখে এবং মনকে একাগ্র করে অন্তঃকরণের শুদ্ধির জন্য যোগ ধ্যান অভ্যাস করা উচিত। শরীর, মাথা এবং ঘাড় সোজা, অচল ও স্থির রেখে নিজের নাকের ডগায় দৃষ্টি নিবদ্ধ করে অন্য কোনো দিকে না তাকিয়ে প্রশান্ত মনে ভয়হীন হয়ে ব্রহ্মচর্য ব্রতে স্থিত থেকে মনকে ভালোভাবে আমাতে, ভগবানে নিবিষ্ট হতে হবে। এইভাবে নিরন্তর অভ্যাসের দ্বারা মনকে আত্মায় স্থির করে যোগী পরম শান্তি অর্থাৎ নির্বাণ লাভ করেন, যা আমাতেই ভগবানে অবস্থিত। ধ্যান আমাদের নিজের বিচার, ভাবনা এবং মানসিক বিন্যাসকে দেখতে ও বুঝতে সাহায্য করে। এটা আমাদের বর্তমান মুহূর্তে বাঁচতে শেখায়। নিয়মিত ধ্যানের অভ্যাসে মানসিক চাপ, দুশ্চিন্তা, ক্রোধ এবং নেতিবাচকতা কমে যায়। আমাদের একাগ্রতা শক্তি বাড়ে, স্মরণ শক্তি উন্নত হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শোধরায় এবং আমরা আমাদের জীবনকে আরও স্পষ্টতা, শান্তি ও ভারসাম্যের সাথে যাপন করতে পারি। আজকের যুগে যেখানে মানসিক চাপ একটি বড় সমস্যা, সেখানে গীতায় বর্ণিত ধ্যানযোগের অভ্যাস অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। গীতার আরও একটি অত্যন্ত মধুর এবং হৃদয়স্পর্শী পথ হল ভক্তিযোগ, ঈশ্বরের প্রতি প্রেম, শ্রদ্ধা এবং পূর্ণ সমর্পণের পথ। যেখানে জ্ঞানযোগ এবং ধ্যানযোগ কিছুটা কঠিন মনে হতে পারে, সেখানে ভক্তিযোগকে প্রায়শই সবচেয়ে সহজ এবং সুগম পথ বলে মনে করা হয়, যা সকলের জন্য সুলভ। শ্রীকৃষ্ণ বলেছেন যে যে ভক্ত অনন্য ভাব নিয়ে, অর্থাৎ অন্য কোনো দেবদেবী বা বস্তুতে মন না দিয়ে কেবল আমারই চিন্তা করতে করতে আমার উপাসনা করে, সেই নিত্য নিরন্তর আমাতে নিযুক্ত ভক্তদের যোগক্ষেম, যা অপ্রাপ্ত তার প্রাপ্তি এবং যা প্রাপ্ত তার রক্ষা আমি নিজেই বহন করি। এটা ভগবানের নিজের ভক্তদের প্রতি কত বড় আশ্বাস। ভক্তিতে আড়ম্বর বা লোক দেখানোর প্রয়োজন হয় না। কৃষ্ণ বলেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্ত্যা প্রয়চ্ছতি তদহং ভক্ত্যুপহৃতমশ্নামি প্রয়তাত্মনঃ। অর্থাৎ যে কোনো ভক্ত আমার জন্য ভালোবেসে পত্র, পাতা, পুষ্প, ফল বা জল ইত্যাদি অর্পণ করে, সেই শুদ্ধবুদ্ধি নিষ্কাম প্রেমী ভক্তের প্রেমপূর্বক অর্পিত সেই পত্র পুষ্পাদি আমি সগুণ রূপে প্রকট হয়ে প্রীতির সাথে গ্রহণ করি। এখানে বস্তুর মূল্য নেই, বরং ভক্তের হৃদয়ের প্রেম, তার শ্রদ্ধা এবং তার ভাবই গুরুত্বপূর্ণ। ভগবান ভাবের কাঙাল, বস্তুর নন। কৃষ্ণ ভক্তিকে জীবনযাপনের একটি উপায় হিসাবে গড়ে তোলার পরামর্শ দেন। তিনি বলেন, যতমরৌষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদার্পণম। অর্থাৎ হে কুন্তিপুত্র, তুমি যা কিছু কর্ম করো, যা কিছু খাও, যা কিছু যজ্ঞ করো, যা কিছু দান করো এবং যা কিছু তপস্যা করো, সে সব কিছু আমাকে অর্পণ করো। যখন আমরা আমাদের সমস্ত কর্মকে, আমাদের জীবনের প্রতিটি কার্যকলাপকে ভগবানকে সমর্পণ করে দিই, তখন আমরা সেই কর্মের শুভ অশুভ বন্ধন থেকে মুক্ত হয়ে যাই। আমাদের সমগ্র জীবনটাই একটা পূজা, একটা যজ্ঞ হয়ে ওঠে। আমরা প্রতিটি কাজ ঈশ্বরের সেবা মনে করে করি, যার ফলে অহংকার নাশ হয় এবং চিত্ত শুদ্ধ হয়। ভক্তি আমাদের ঈশ্বরের সঙ্গে একটি ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করার সুযোগ দেয়। এটি আমাদের জীবনের কঠিন সময়ে একটি অদৃশ্য আশ্রয় প্রদান করে। ভগবানের ওপর অটুট বিশ্বাস আমাদের নিরাশা এবং একাকিত্ব থেকে রক্ষা করে। Gita য় কৃষ্ণ অর্জুনকে তার বিরাট স্বরূপ অর্থাৎ বিশ্বরূপও দেখান, যেখানে অর্জুন সমগ্র ব্রহ্মাণ্ড, সমস্ত দেবদেবী, চরাচর জীবকে কৃষ্ণের শরীরেই দেখতে পান। এই অদ্ভুত এবং ভয়ঙ্কর রূপ দেখে অর্জুনের সমস্ত সন্দেহ দূর হয়ে যায় এবং তার ভক্তি ও শরণাগতি দৃঢ় হয়। ভক্তির পথ আমাদের ভয় থেকে অভয়ের দিকে, দুঃখ থেকে আনন্দের দিকে এবং জীব থেকে পরমাত্মার দিকে নিয়ে যায়। Gita য় প্রকৃতির তিনটি গুণেরও বিস্তারিত বর্ণনা পাওয়া যায়: সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। শ্রীকৃষ্ণ বলেন যে প্রকৃতি থেকে উৎপন্ন এই তিনটি গুণ অবিনাশী জীবাত্মাকে শরীরে বেঁধে রাখে। এই তিনটি গুণ প্রতিটি জীবে, প্রতিটি বস্তুতে, প্রতিটি বিচার ও কর্মে ভিন্ন ভিন্ন মাত্রায় উপস্থিত থাকে এবং আমাদের স্বভাব, ব্যবহার, বুদ্ধি, সুখ, দুঃখ এবং অবশেষে আমাদের গতি, পরবর্তী জন্ম নির্ধারণ করে। সত্যগুণ নির্মল হওয়ার কারণে প্রকাশক এবং বিকার রহিত হয়। এটি সুখ এবং জ্ঞানের আসক্তির দ্বারা আত্মাকে বাঁধে। যখন সত্যগুণের বৃদ্ধি হয়, তখন ব্যক্তির মনে শান্তি, প্রসন্নতা, পবিত্রতা, জ্ঞানের ইচ্ছা, দয়া, সন্তোষের মতো ভাব উৎপন্ন হয়। সে শুভ কর্মের দিকে প্রবৃত্ত হয় এবং এক বিশেষ প্রকারের সাত্ত্বিক সুখ অনুভব করে। রজগুণ কামনা এবং আসক্তি থেকে উৎপন্ন হয়। এটি জীবাত্মাকে কর্ম এবং তার ফলের আসক্তির দ্বারা বাঁধে। যখন রজগুণ প্রধান হয়, তখন ব্যক্তির মধ্যে তীব্র ইচ্ছা, উচ্চাকাঙ্ক্ষা, কর্মতৎপরতা, লোভ, অশান্তি জাহির করার প্রবণতা এবং ফলের আকাঙ্ক্ষা প্রবল হয়। সে নিরন্তর কর্মে লিপ্ত থাকে, কিন্তু প্রকৃত সন্তুষ্টি পায় না। তমগুণ অজ্ঞান থেকে উৎপন্ন হয় এবং সমস্ত দেহধারীকে মোহে ফেলে।
এটি প্রমাদ, অবহেলা, আলস্য এবং নিদ্রার দ্বারা আত্মাকে বাঁধে। যখন তমগুণ বৃদ্ধি পায় তখন ব্যক্তির মধ্যে অজ্ঞানতা, জড়তা, নিষ্ক্রিয়তা, ভ্রম, অবিবেক, ঘুম এবং ভুল কাজে আগ্রহের মতো লক্ষণ দেখা যায়। সে ঠিক ভুলের পার্থক্য করতে পারে না এবং নিজের ভালো মন্দও বুঝতে পারে না। এই তিনটি গুণ নিরন্তর একে অপরের ওপর প্রভাব বিস্তারের চেষ্টা করতে থাকে। কখনো সত্যগুণ বাড়ে তো কখনো রজ, আবার কখনো তম। আমাদের জীবন এই তিনটি গুণের উত্থান পতনেরই খেলা। শ্রীকৃষ্ণ বলেন যে বুদ্ধিমান ব্যক্তি তিনি যিনি এই গুণগুলির কাজকে বোঝেন এবং জানেন যে আসলে গুণই গুণের মধ্যে ক্রিয়াশীল, আত্মা এগুলি থেকে পৃথক। আমাদের লক্ষ্য এই তিনটি গুণের প্রভাব থেকে ওপরে ওঠা, অর্থাৎ গুণাতীত হওয়া। এই গুণাতীত অবস্থা কিভাবে লাভ করা যায়? কৃষ্ণ এর উপায় বলেন অনন্য ভক্তিযোগ। মাং চ যোভ্যভিচারেণ ভক্তিযোগেন সেবতে স গুণান সমতীত্যৈতান ব্রহ্ম ভূয়ায় কল্পতে। অর্থাৎ এবং যে পুরুষ অব্যভিচারী ভক্তিযোগের দ্বারা আমাকে নিরন্তর ভজনা করে, সেও এই তিনটি গুণকে ভালোভাবে অতিক্রম করে ব্রহ্মপদ লাভ করার যোগ্য হয়ে ওঠে। যখন সম্পূর্ণরূপে ভগবানের শরণাগত হই, তার প্রতি অটুট ভক্তি রাখি, তখন তার কৃপায় আমরা প্রকৃতির এই গুণগুলির বন্ধন থেকে মুক্ত হয়ে যাই। আমরা সুখ দুঃখ, মান অপমান ইত্যাদি দ্বন্দ্ব দ্বারা প্রভাবিত হই না এবং সাক্ষী ভাব নিয়ে জীবনকে দেখতে সক্ষম হই। এছাড়াও Gita আমাদের স্বধর্ম পালনের গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। স্বধর্মের অর্থ হল নিজের স্বাভাবিক কর্ম, নিজের প্রকৃতি, যোগ্যতা এবং বর্ণ বা আশ্রম অনুসারে নির্ধারিত কর্তব্য। কৃষ্ণ অর্জুনকে বারবার মনে করিয়ে দেন যে তুমি একজন ক্ষত্রিয় এবং একজন ক্ষত্রিয়ের ধর্ম হল অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা, নিজের কর্তব্য থেকে বিমুখ হওয়া পাপ। তিনি বলেন, শ্রেয়ান স্বধর্ম।
ধন যতক্ষণ আপনি ব্যবহার করতে থাকেন, যতক্ষণ তা আপনার কাজে আসছে ততক্ষণ ঠিক আছে, এই ধন আপনার কাছে অমৃত। কিন্তু যখন এই ধন আপনাকে ব্যবহার করতে শুরু করে, বুঝে যাবেন যে আপনার পতনের সময় শুরু হয়েছে। দ্বিতীয় বিষয়, ফেলে আসা অতীত। যাই করুন, আপনি অতীত পাল্টাতে পারবেন না, আর এই সত্যিটা আপনিও জানেন। কিন্তু তাও এর বশবর্তী আমরা হয়ে পড়ি। আর যখন তাই হয়, তখন এই সংসারে আমরা যেখানেই যাই না কেন, যত বড়ই সুখ লাভ করি না কেন, সেই সব আমাদের কাছে তিক্ত বলে মনে হয়।
তৃতীয় বিষয়, আপনার আশেপাশের মানুষ ভিন্ন ভিন্ন ধরনের মানুষ হয়, যাদের চিন্তা ভাবনা এবং দৃষ্টিভঙ্গি ভিন্ন ভিন্ন প্রকারের। যদি এদের বশবর্তী আপনি হয়ে পড়েন, তাহলে কেউ বলবে এটা করো, এটা ভালো, কেউ বলবে এটা করো না, ওটা করো, ওটা ভালো কাজ, কেউ বলবে এই দুটোই করো না, অন্য কিছু করো। এই কথাগুলিতে আপনি এতটাই জড়িয়ে পড়বেন যে আপনি লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়বেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Radhe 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 Radha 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 Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Radhe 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 Radha Radha Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Ram Ram Hare Hare, Ram Ram Hare Hare, Radhe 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 Radha Radha Radhe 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 Radha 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 Radhe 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 Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Radhe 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 Radha Radha Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare, Radhe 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 Radha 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 Radhe Radhe Krishna Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Radhe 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 Radha Radha Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Radhe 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 Radha Radha Krishna Krishna Hare Hare, Hare Krishna.
তাই এই তিন বিষয় থেকে সাবধানে থাকবেন। যদি কোনো কিছু বশ করতে হয়, তাহলে আপনাকে বশ করতে হবে আপনার আজকে, নিজের বর্তমানকে। এটা খুব প্রয়োজনীয়। এটা ভাববেন যে এই সময়ের সদ্ব্যবহার আমি কিভাবে করব, সময়কে শাসন কিভাবে করব, ওই কর্ম কিভাবে করব যাতে ভবিষ্যতে কখনো আমার আফসোস না হয়, বরং এই সংসার আমাকে নিয়ে গর্ব করবে, সেই কর্ম করুন। আর যখন আপনি এটা শিখে নেবেন, তখন আপনি নিজেই নিজেকে প্রকৃত অর্থে ভাগ্যশালী করে তুলবেন। আসুন আমার সাথে ভালোবেসে বলুন, Radha Radha. মানুষ যখন এই সংসারে প্রবেশ করে, অর্থাৎ জন্মগ্রহণ করে, তখন নিশ্চিন্তে থাকে, আনন্দে থাকে। কিন্তু যেইমাত্র তার মধ্যে বোধশক্তি আসে, তখন সে চিন্তা করতে শুরু করে। চিন্তা ভবিষ্যতের সেই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে যা ওর হাতে নেই। তারপর বড় হয়, বিবাহ সম্পন্ন হয়, গৃহস্থ জীবন যাপন করে, তারপর আবার চিন্তায় মগ্ন হয়ে যায়। ভাবে, এই যে আমার পরিবার, আমি কি ঠিকমতো তার খেয়াল রাখতে পারছি? কাল যখন আমি এই সংসার থেকে চলে যাব, তখন আমার এই পরিবারের দেখাশোনা কে করবে? শেষ পর্যন্ত এই পরিবার তো আমারই উত্তরদায়িত্ব। যাক, আপনাকে একটা প্রশ্ন করি। এই সংসারে আসার পূর্বে আপনি কি এই প্রশ্ন করেছিলেন? এটা ভেবেছিলেন যে আমাকে ছাড়া এই সংসার কিভাবে চলবে? করেননি, তাই তো? তাই আপনার এটা নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন নেই যে আপনি যখন এই সংসার ত্যাগ করে চলে যাবেন তখন কি হবে। আপনি যখন ছিলেন না তখনও এই সংসার চলছিল। আপনি যখন এই সংসার ত্যাগ করবেন তখনও এই সংসার চলতে থাকবে। যদি কোনো বিষয়ের প্রভাব থাকে তাহলে আপনার আজকের তথা বর্তমানের কর্ম, অর্থাৎ আজ আপনি কি করছেন, কার জন্য মঙ্গল করছেন, কাকে প্রেরণা দিচ্ছেন, কাকে সাহায্য করছেন, কোন উদাহরণ প্রস্তুত করছেন। আপনি এই সংসারে যে ছবি অঙ্কন করবেন সংসার সেটাই মনে রাখবে। তাহলে শুধু সৎকর্ম করুন, মঙ্গল করতে থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। আমরা চাই বা না চাই, আমরা সবসময় নয় কোনো না কোনো লক্ষ্যের দিকে এগিয়ে চলেছি, বা কোনো না কোনো যুদ্ধ করেই চলেছি। যেমন যে যুদ্ধ মনের মধ্যে চলছে সেগুলো হলো অন্তর্মনের যুদ্ধ, যেমন পরিবার প্রতিপালনের যুদ্ধ, কর্তব্য পালনের যুদ্ধ, কোনো প্রিয়জনকে না হারানোর যুদ্ধ। এসব যুদ্ধ মনের মধ্যে চলে এবং সেদিক থেকে দেখতে গেলে আমরা হলাম এই সংসারের সব থেকে বড় যোদ্ধা, তাই না? কিন্তু এই সব যুদ্ধে যদি আপনি জয়ী হতে চান তাহলে তিনটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম হলো, সেই ব্যক্তি যিনি এই যুদ্ধে পরাজিত হয়েছেন তাকে নিজের থেকে দূরে করে দেবেন না, বরং আপনি তার কাছে যান, তার সাথে কথা বলুন, কথাবার্তা চালান, আলোচনা করুন, তার থেকে পরামর্শ নিন এবং বুঝতে চেষ্টা করুন উনি কি ভুল করেছিলেন এবং সেই ভুল নিজের জীবনে করবেন না। দ্বিতীয়, সেই ব্যক্তি চলেছেন, আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। মানুষের জীবন হলো তার যাত্রা এবং প্রত্যেকের জীবনযাত্রার লক্ষ্য হলো আলাদা। এবার মনের মধ্যে এই প্রশ্ন জাগতেই পারে যে এই জীবনের লক্ষ্যটা গুরুত্বপূর্ণ নাকি যাত্রাটা, এবং এই ভাবনায় আমরা কোথাও না কোথাও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ে ভুলে যাই। ভুলে যাই যে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হলো আমাদের সাথী, আমাদের সহযাত্রী, যার সাথে আমরা এই যাত্রাপথ সুনিশ্চিত করি। এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি নিজেই দেখুন, মেঘ থেকে বৃষ্টি ঝরে পড়ে, তার লক্ষ্য হলো ধরিত্রী, তার যাত্রাপথ হলো সেই বায়ুমণ্ডল। কিন্তু ও কোন সাথী নির্বাচন করছে তার উপর কত কিছু নির্ভর করে। যদি সাথী হিসেবে ঝিনুককে খুঁজে পায় আর ওই ঝিনুকের ওপরে গিয়ে পড়ে, তাহলে মুখ